চলে এসেছি আবারও ছাদ বাগানে। আজকে আমি তোমাদের সঙ্গে এই ছাদ বাগানের বেগুন দিয়ে যে বেগুন হয়েছে গাছে দেখাচ্ছি তোমাদের। আসলে আমার একটা হাতে ক্যামেরা ধরা আছে, সেই জন্য দেখাতে একটু অসুবিধা হচ্ছে। দেখো বেগুনগুলো কত বড় হয়েছে আর কীরকম দেখতে হয়েছে। অনেকগুলো বেগুনই হয়েছে। এই বেগুনগুলো আমি যেগুলো একটু বড় হয়েছে সেগুলোকে কেটে নেব, আর বাকিগুলো গাছেই রেখে দেবো। অনেকগুলো বেগুন হয়েছে, এগুলো এখনও ছোট ছোট আছে। আজকে এই ছাদবাগানের বেগুন তুলে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ করব। আজ করব ছাদ বাগানের এই বেগুন দিয়ে বেগুন বাসন্তী। বেগুন বাসন্তী তো তোমরা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকো। আজ আমি যেভাবে রান্না করলাম সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো অনেক বেগুন হয়েছে, সাত আটটা বেগুন গাছ আছে টবের মধ্যে, তার মধ্যে কিন্তু অনেক বেগুন আছে আর এগুলো অনেকটা বড় হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে গাছের মধ্যে। তো আমি এগুলোকে এবার কেটে নেব, যেগুলো বড় হয়েছে বেশ অনেকটা সেগুলোকেই কেটে নেব, আর বাকিগুলো রেখে দেবো, ওগুলো আর একটু বড় হলে তারপরে তুলব। তো এখান থেকে আমার মনে হচ্ছে পাঁচ থেকে ছটা বেগুন আমি পেয়ে যাব আমার রেসিপির জন্য, তাই আজকে এটা তুলে নেব। প্রথম বেগুনটা কেটে নিচ্ছি। এই বেগুনগুলো ছবিতে কেমন দেখাচ্ছে আমি জানি না, তবে এগুলো কিন্তু অনেকটা বড় হয়েছে। একটা বেগুন আমি কেটে নিলাম, এরকম করে পাঁচ ছটা বেগুন আমি কেটে নেব। দেখো আমি বেগুনগুলো আস্তে আস্তে তুলে নিয়েছি, এখানে ছটা বেগুন নিয়ে নিয়েছি আর বাকিগুলো কিন্তু গাছেই রেখে দিয়েছি। এগুলো আরেকটু হোক, একদম কচি ছোট আছে, আর একটু বড় হবে।
কি সুন্দর দেখতে লাগে গাছের মধ্যে যখন এরকম হয়ে থাকে। তো আমি ছটা বেগুন ছিঁড়েছিলাম, তার মধ্যে একটা ঠাকুরের জন্য রেখে দিয়েছি, আর কিন্তু পাঁচটা আমি নিয়ে নিয়েছি এখানে রান্না করবার জন্য। বেগুনগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পর এটাকে এবার আমি কেটে নেব। কাটার পর আর ধোবো না। আর বেগুনটা এতটাই নরম যে আমার কাটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে অনেকটা বড় হয়েছে বেগুনটা, অথচ দেখো বীজ হয়নি, আর খুব নরম বেগুনটা। আমি বেগুনের বোটাটা ফেলিনি, বেগুন বাসন্তী করব যেহেতু, সেহেতু আমি বেগুনের বোটাটা ফেলিনি, রেখে দিয়েছি। এভাবে আমি চার টুকরো করে নেবো সবগুলোকেই। তোমরা চাইলে বোটাটা ছাড়িয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি বোটা রেখে বেগুন রান্না করতে একটু বেশি ভালোবাসি, সেই জন্য বেগুন বাসন্তীর সময় আমি বোটাটা ফেলি না। বা অনেক সময় লম্বা লম্বা বেগুন ভাজা খাওয়ার সময়ও কিন্তু এরকম বোটা শুদ্ধ বেগুন ভাজা খুব ভালো লাগে দেখতে, সেই জন্য রেখে দিই। তো আমি বোটাটা রেখে দিয়েছি, তার আগে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা বাকি ছিল ছোটো মতন, সেটাও কেটে নেব। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এতে দিয়ে দেবো সর্ষের তেল। যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না, তাই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলের মধ্যে এবার একটুখানি নুন আর হলুদ দিয়ে দিলাম। খুব বেশি হলুদের ব্যবহার করা যাবে না, যেহেতু এটা বেগুন বাসন্তী, কালারটা একটু বাসন্তী কালার হলেই হবে। অনেকেই অনেক রকমভাবে রান্না করে থাকে বেগুন বাসন্তী, আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো আমি ভেজে নেবো। এতে খুব বেশি কড়া করে ভাজবো না। বেগুন কিন্তু অনেকটাই হয়েছে, পাঁচটা বেগুন কিন্তু অনেকটা, সেজন্য আমাকে দু ব্যাচে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচটা আমি দিয়ে দিলাম। খুব লাল কড়া করে ফেলবে না বেগুনগুলোকে, যদি কেউ এই রেসিপিটা ফলো করো তাদের জন্য বলছি। তো আমি কিছুটা পরিমাণ বেগুন দিয়ে দিলাম, ভেজে নেবো এটাকে। আর কিছুটা আমি রেখে দিয়েছি, আবার পরের ব্যাচে ভেজে নেব। হাই ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। এ দেখো বাকি বেগুনগুলো রয়ে গেছে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। এর মধ্যে বেগুনটা ভাজতে ভাজতে আমি বেগুন বাসন্তীর মশলাটা তৈরি করে নেব। দু রকমের সর্ষে, কালো সর্ষে হাফ চামচ, এক চামচ সাদা সর্ষে, চার পাঁচটা কাজু, এক টেবিল স্পুন টক doi আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি গ্রাইন্ডিং জারে দিয়ে নিয়েছি। তার মধ্যে প্রথমবারের বেগুন ভাজাটা আমার হয়ে গেছে, তাই দ্বিতীয় ব্যাচটাও বসিয়ে দিলাম। এটা ভাজতে ভাজতে আর একটা মশলা দিয়ে আমি কিন্তু মশলাটা তৈরি করে নেব।
এবার দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা পরিমাণ নারকেল কুচানো। নারকেলটাকে আমি পেছনের কালো অংশটাকে ফেলে দিয়ে টুকরো করে নিয়েছি। বেগুনের পরিমাণ অনুযায়ী নারকেলটা নিয়ে নেবে। বেগুন ভাজাগুলো হয়ে গেল, আমি এটাকে তুলে সরিয়ে নেব। এবার এই তাওয়ার মধ্যেই আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। এখানে আমি কালো জিরের ব্যবহার করেছি, তোমরা চাইলে পাঁচফোড়নও দিতে পারো, পাঁচফোড়ন দিয়েও ভালো লাগে, তবে আমি এখানে কালো জিরের ব্যবহারই করে থাকি। তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কা আর কালো জিরা থেকে যখন সুন্দর একটা গন্ধ বার হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। খুব ইজি সিম্পল একটা রেসিপি, খেতে কিন্তু অসাধারণ হয়। বেগুন বাসন্তী কিন্তু ভাত দিয়েও যেমন ভালো লাগে, রুটি লুচি পরোটা দিয়ে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর একটু হালকা বাসন্তী রঙের হয়, খুব বেশি হলুদের ব্যবহার করবে না। আমি সেই জন্য বেগুন ভাজার সময় একটুখানি হলুদ তেলে দিয়ে দিয়েছিলাম, আর কোনো তেলে হলুদের ব্যবহার আমি এখানে করব না। এবার দিয়ে দেবো যে পেস্টটা আমরা তৈরি করে নিয়েছিলাম সেই পেস্টটা। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকে আমি ছাদ বাগান থেকে বেগুন তুলে একেবারে তাজা বেগুন দিয়ে বেগুন বাসন্তী রান্না করলাম। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। ভালো করে মশলাটা বেগুনের গায়ে কিন্তু এরকমভাবে মাখিয়ে নিতে হবে। এখানে ঝোলঝোলে থাকবে না, গ্রেভিটা একটু ঘন হয়। এবার গ্রাইন্ডিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন কিন্তু ফ্লেমটাকে হাইতে রাখতে হবে, না হলে কিন্তু বেগুনগুলো পুরো গলে যাবে, তখন খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। সেই জন্য বেগুনটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে, খুব কচি বেগুন, সেই জন্য কিন্তু হাই ফ্লেমে রেখে করতে হবে। ঢাকা চাপা দেবারও এখানে আর কোনো প্রয়োজন নেই, এইভাবেই আমি কিছুক্ষণ সময় এটাকে ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি না দিলে ভালো লাগে না, সামান্য একটু নুন দিয়ে দিলাম। তবে চিনিতে কারোর অসুবিধা থাকলে সে স্কিপ করতে পারো, তবে টেস্টের একটা ব্যালেন্স আনার জন্য চিনিটা সামান্য একটু দিলে ভালো লাগে খেতে। এবার আবারও নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার দেখো গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসছে। আর এইভাবেই কিন্তু আর পাঁচ সাত মিনিট একটু ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের বেগুন বাসন্তী। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, যে কোনো নিরামিষ দিনে বা ঠাকুরকে ভোগ হিসেবেও কিন্তু তোমরা এইভাবে নিরামিষ বেগুন রান্না করে দিতে পারো।
আমি আর একটু সময় এটাকে ফুটিয়ে নিলাম। এবার কিন্তু এটা তৈরি হয়ে গেছে। গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে। এবার এটা তৈরি হয়ে গেছে। এবার উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা যে যার নিজেদের স্বাদ মতন দিয়ে নেবে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।